আমি তো এর মধ্যে বড়।
নিয়াজ ভাই কাছে দশ কাজ বয়ে পড়ছে জায়গা মতো। জায়গা নিয়ে দাঁড়ান।
এই সরেন ভাই,
ভাই আপনারা একটু সাইড দিয়ে
ঠিক আছে, ভাই সাহেব ওদিকে চলে যান, সাইড চলে যান। এমনি সরবে। দেখছো? চাপেন চাপেন চাপেন। এ রে ভাই, আমাদের সাংবাদিক ভাই, হবে না তো।
সামনে আসো। বলেন। ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির নবগঠিত কমিটির আহ্বায়ক, সদস্য সচিব সহ জেলার এবং বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ দায়িত্ব পালনের শুরুতেই আমাদের সবার নেতা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত করার জন্য এবং এই মাজারে দাঁড়িয়ে তাদের দায়িত্ব পালনের সাফল্যের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা এবং শহীদ জিয়ার মাজারে দাঁড়িয়ে সর্বশক্তি দিয়ে আন্তরিকভাবে ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপিকে আরো শক্তিশালী করার শপথ নিতে এসেছিলেন তারা। আপনারা দেখেছেন যে তারা পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানিয়েছে এবং এখানে দোয়া হয়েছে, দোয়া হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, জনাব তারেক রহমানের জন্য এবং দেশের জনগণের জন্য। আমরা বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দল। আমরা বাকশালের স্বৈর শাসনের গোরস্থানের উপর গণতন্ত্রের, বহুদলীয় গণতন্ত্রের বাগান রচনা করেছি আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে। আমরা এরশাদের সামরিক স্বৈর শাসনের বিরুদ্ধে নব্বইয়ের ছাত্র গণঅভ্যুত্থানের মাধ্যমে পুনরায় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছি। আপোষহীন দেশনেত্রী, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। আরেকবার শেখ হাসিনার স্বৈর শাসন এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে দীর্ঘ পনেরো বছর অবিরাম লড়াই করেছে বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং তাকে অন্যায়ভাবে কারারুদ্ধ করার পর জনাব তারেক রহমানের নেতৃত্বে। এই লড়াইয়ের শেষ পর্যায়ে এদেশের ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদের পতন ঘটেছে। কিন্তু আমাদের দাবি শুধু সরকারের পতন ছিল না, আমাদের মূল দাবি ছিল গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা। তার জন্য এই ফ্যাসিবাদের পতন প্রয়োজন ছিল। কাজেই এক দফা ছিল ফ্যাসিবাদের পতন এবং একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় সংসদের নির্বাচনের মাধ্যমে দেশে জনগণের শাসন পুনঃপ্রতিষ্ঠা করা, যে অধিকার থেকে বহু বছর আমাদের দেশের জনগণ বঞ্চিত ছিল। আমরা আল্লাহর কাছে শুকর করি যে আমাদের দাবির প্রথম অংশ পূরণ হয়েছে। ফ্যাসিবাদী সরকার প্রধান সহ তার নেতৃবৃন্দ পালিয়ে গেছে, কেউ গ্রেপ্তার হয়েছে, কেউ এখনো আত্মগোপনে।
তাদের নাম নিশানা এখন নাই, কোনো কার্যক্রমও নাই। কিন্তু যে লক্ষ্যে আমরা ফ্যাসিবাদের পতন ঘটালাম, সেই লক্ষ্য এখনো অর্জিত হয় নাই। এখনো বাংলাদেশের জনগণ তাদের যে মৌলিক অধিকার, তাদের ভোটের অধিকার প্রয়োগের মাধ্যমে তাদের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে পারে নাই। আমরা সেই জন্য মনে করি এই মুহূর্তের প্রধান কাজ শহীদদের আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে একটা মানবিক, একটা গণতান্ত্রিক, একটা প্রগতিশীল আধুনিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে জনগণের শাসন কায়েম। আর সেটা শুধুই ভোটের মাধ্যমে সম্ভব, নির্বাচনের মাধ্যমে সম্ভব।
নজরুল ভাই, একটা প্রশ্ন আছে, সেটি হচ্ছে যে গতকালকে আমরা দেখলাম আপনাদের একটা কর্মসূচি ছিল, সেখান থেকে আপনাদের নেতা ঐক্যের ডাকও দিয়েছেন। আমরা গতকালকে আরেকটি দলের অনুষ্ঠান দেখেছি ঢাকার বাইরে, সেই দলটি আপনাদের সঙ্গে দীর্ঘদিন জোটেও ছিল। তারা বলছে যে আওয়ামী লীগ যেরকম স্বৈরাচার ছিল কিংবা ফ্যাসিস্ট ছিল, আরেকটি দল হচ্ছে তারা মুদ্রার এপিঠ ওপিঠ। এই ধরনের বক্তব্য যখন ঐক্যের দাবি চলছে, ঐক্যমত্য কমিশনে আপনারা সমঝোতার জন্য আলোচনা হচ্ছে, এই ধরনের বক্তব্যকে আপনারা মানে শুধুই কি রাজনৈতিকভাবে বিবেচনা করেন নাকি এর পিছনে কোনো উদ্দেশ্য আছে?
দেখুন, প্রত্যেকটা রাজনৈতিক দলের নিজস্ব মতামত থাকতেই পারে। বাংলাদেশের সব রাজনৈতিক দল আমাদের সমর্থন করবে বা আমরা তাদের সবাইকে আপন ভাববো এমন কোনো মনে করার কারণ নাই। যারা এই কথা বলেছে তারা স্পষ্টতই ঐক্যের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। আমরা এটা মনে করি যে তারা সংশোধিত হবে। আমরা বিএনপি বরাবরই স্বৈরাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলনের নেতৃত্ব দিয়েছি। তারা সেই ঐক্যবদ্ধ আন্দোলনের প্রক্রিয়ায় ছিলেন। আরো অনেক রাজনৈতিক দল ছিল, তাদের মধ্যে কেউ কেউ যদি মনে করে অন্য কোনো কথা তারা বলতেই পারে, কিন্তু আমরা বিশ্বাস করি যে জনগণ খুব ভালো জানে যে কারা স্বৈরাচার আর কারা গণতান্ত্রিক, কারা এদেশে স্বৈরাচার কায়েম করেছিল, কারা যা এই দেশের স্বৈরাচারকে সমর্থন জুগিয়েছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, আর কারা অবিরাম গণতন্ত্রের জন্য লড়াই করেছে, স্বৈরাচারের হাতে নিগৃহীত হয়েছে, কাদের হাজার হাজার মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, কাদের বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা দেওয়া হয়েছে, এটা তো জনগণ জানে, জনগণ দেখেছে। কারা গণতন্ত্রের জন্য আপোষহীন এটাও জনগণ জানে। কাজে অন্য কোনো রাজনৈতিক দল কোনো কথা বলবে আর সেটা জনগণ গ্রহণ করবে আমরা এটা মনে করি না। বরঞ্চ এইসব কথা বলে তারা তাদের নিজেদের গ্রহণযোগ্যতাকে প্রশ্নের সম্মুখীন করছে।
লন্ডন বৈঠকে প্রায় এক মাস হতে চললো। গতকাল সিইসি বলেছেন যে প্রধান উপদেষ্টার সঙ্গে তার আনুষ্ঠানিক কোনো বৈঠক হয়নি, বৈঠকটি ছিল অনানুষ্ঠানিক এবং সেখানে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ হয়নি। এতদিন হয়ে গেল লন্ডন বৈঠকের, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ হওয়াটা প্রয়োজন কিনা?
আপনারা আপনারা ওয়ান টু ওয়ান মিটিং হলে সেটাকে বলে গোপন মিটিং। আপনারা সেই গোপন মিটিংকে কি আলোচনা হয়েছে এটা জানতে চান কেন, বা জানতে চাইলেন কেন আমি বুঝি না। যে কথা প্রকাশ করা যাবে সেটা নিয়ে ওয়ান টু ওয়ান মিটিং হয় না। কি আলোচনা আসলে হয়েছে এটা আমরা বুঝতে পারবো বোধহয় শিগগিরই।
ভাই, আজকে গণমাধ্যমে এসেছে ভোলার একটি কাহিনী, এই যে বিএনপির একটি ঘটনা, এটা বিবিসি বাংলায় এসেছে আর কি। তো এই যে বিএনপির তৃণমূলের বিভিন্ন মানুষ, এই সেই কর্মীরা যে অপকর্মে জড়িয়ে যাচ্ছে, সেটা আসলে এই যে সেন্ট্রাল তৃণমূলের নিয়ন্ত্রণ হারাচ্ছে কিনা, ব্যাপারটা আসলে এমন কিনা? কারণ এরকম ঘটনা প্রতিদিনই হচ্ছে এবং আজকে ভোলার যে ঘটনাটা সেটা একটা মানে আলোড়ন তৈরি করেছে।
দেখেন, আমরা দীর্ঘ ষোলো বছর আমাদের নেতা কর্মীরা নিপীড়িত হয়েছে, তাদের সম্পত্তি দখল হয়েছে, তাদের ব্যবসা বাণিজ্য দখল করা হয়েছে, তাদের উপর নানাভাবে নিপীড়ন করা হয়েছে। এই মানুষগুলির মধ্যে ক্ষোভ আছে, বেদনা আছে, কষ্ট আছে। কিন্তু তাই বলে আমরা বেকরা বলি যে কোনো রকমের অনাচার বা দুর্নীতি করার সুযোগ কারো নাই। এটা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের দলের চেয়ারপারসন, আমাদের মহাসচিব ক্রমাগত বলে চলেছেন। তারপরেও দেশের কোনো জায়গায় আমাদের কোনো নেতা কর্মী যদি কোনো অপরাধে জড়িত হয়, আমাদের দলের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমরা অনেক নেতাকর্মীকে বহিষ্কার করেছি, সাময়িকভাবে বহিষ্কার করেছি, পদ স্থগিত করেছি, নানাভাবে আমরা ব্যবস্থা নিই, এমনকি কিছু কিছু জায়গায় কমিটি পর্যন্ত বাতিল করে দেওয়া হয়েছে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি, যতটা ঘটে। অনেক সময় সবাই তো আমাদের পক্ষের মানুষ না, এমনকি আপনারা যারা আছেন আপনাদের মধ্যে অনেকেই আমাদের বিরুদ্ধে একেবারে মানে গাঁটছড়া বেঁধে সমালোচনা করেছেন অন্যায়ভাবে। তারেক রহমানকে দানব বানিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এই গত সতেরো বছরে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ প্রমাণ করা যায় নাই। কাজেই এই প্রচারণা বা ইত্যাদি তো থাকতেই পারে। তারপরেও আমরা বলি যে কোথাও কোনো অপরাধ সংঘটিত হচ্ছে না এ কথা না হতে পারে, যেখানেই হবে আমরা তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেব। এবং আমরা প্রকাশ্যে বলছি যে আমাদের দলের কোনো লোক যদি কোনো অপরাধ করে, আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলে আমরা এটাতে কোনো বাধা সৃষ্টি করব না, আমরা বরঞ্চ খুশি হব। ধন্যবাদ।
আপনি আপনারা আমাদের <laughs>